Happy birthday to you. Happy birthday to you.
সেদিন ছিল আমার সেই ছোট্ট মেয়েটা ইভিতার 1 বছরের জন্মদিন। ভেবেছিলাম অনেক বড় করে সেলিব্রেট না করলেও এই ঘরে ঘরে নিজেদের রিলেটিভস নিয়ে টুকটাক বার্থডেটা সেলিব্রেট করব। কিন্তু ভাগ্য এবং সময়ের এমন পরিহাস, সবকিছু প্ল্যানিং করা সত্ত্বেও কিছুই করতে পারলাম না। জন্মদিনের অনেক দিন আগে থেকে আমি ছোটখাটো অনেক কটা বিষয় আগে থেকে প্ল্যানিং করে রেখেছিলাম যে এইভাবে এইভাবে পুচকিকে সারপ্রাইজ দেবো, বাট সেসব কিছুই হয়নি। পুচকির 1 বছরের জন্মদিনটা একেবারেই মাটি হয়ে গেল। অনেক ইচ্ছে এবং স্বপ্ন থাকা সত্ত্বেও কিচ্ছু করতে পারলাম না। যতই হোক আমার সেই ছোট্ট মেয়ে পুচকিটা, ওর 1 বছরের মাত্র জন্মদিন, ও এখনো কিছুই বোঝে না যে জন্মদিন কি, উৎসব কি, সেলিব্রেট কি। বাট আমি তো বুঝি। আমার খুব খারাপ লাগছিল যে একটু যদি ঘরে ঘরেও আয়োজন করতে পারতাম, ওকে নিয়ে একটা কেক কাটতে পারতাম, ওকে একটু সুন্দর একটা গিফট দিতে পারতাম, তাহলে হয়তো আমার খুব ভালো লাগতো। এর থেকে সত্যি আমি আজকে বুঝতে পারলাম যে মানুষের সময় কখন কোথা থেকে কিভাবে পরিবর্তন হয়ে যাবে কেউ বলতে পারবে না। সময়ের সঙ্গে সঙ্গে মানুষের জীবনের সবকিছু পরিবর্তন হয়ে যায়। বিপদ মানুষের কখন কোথা থেকে আসবে কেউ বুঝতে পারে না, এবং সেই সঙ্গে সঙ্গে মানুষের জীবনের ভালো সময় যে কখন কোথা থেকে চলে আসবে কেউ বুঝতে পারে না। দুঃখের পরে সুখ অবশ্যই আছে, যদি দুঃখ নাই থাকতো তাহলে আমরা সুখের মর্মটাও বুঝতে পারতাম। তো যাই হোক, পুচকির জন্মদিনটা তো আমরা সেভাবে কিছুই সেলিব্রেট করতে পারিনি। তবে আমার সোনামাটার জন্মদিনটা একেবারে খালি যায় এটা একদম আমার ভালো লাগছিল না। তাই ওর জন্য কিছু খাবারের অ্যারেঞ্জ করেছিলাম, ওর কিছু পছন্দের জিনিস অ্যারেঞ্জ করেছিলাম। আমি আর আমার মা মিলে আমি সব অ্যারেঞ্জ করে দিয়েছি, আমার মা রান্না বান্না করেছে, তো সেটাই পুচকিকে দিচ্ছিলাম এবং আমরা আশীর্বাদ করছিলাম। এখানে আর কেউ নেই, আমি আর আমার মাই আশীর্বাদ করেছি।
হয়তো
তো সবকিছু ঠিক থাকলে সবাই মিলে ওকে আশীর্বাদ করতাম, তো এবার বলি পুচকির জন্মদিনটা ইচ্ছে থাকা সত্ত্বেও একেবারে কেন করতে পারলাম না।
খুব ভালো লাগতো।
এই যে বাবিনকে দেখছো, ওর হাতে লেগেছে, খেলা করতে গিয়ে হাতে চোট পেয়েছে। পুচকির জন্মদিনের ঠিক আগের দিন বিকেলবেলা এই ঘটনাটা ওর সাথে ঘটেছে।
ঘটে
ঘটনাটি ঘটার সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ ওকে ডাক্তারখানায় নিয়ে যাওয়া হলো এবং সেই মুহূর্তে এক্স রে করিয়ে দেখা হলো যে কি হয়েছে। বাট ডাক্তার বললো যে এক্স রে রিপোর্ট ঠিক আছে, ওর হাতটা ভাঙেনি, হাতটা একটু মচকে গেছে, সেই কারণে ওর হাতে ব্যথা হতে পারে।
তো ডাক
ডাক্তার মেডিসিন হিসেবে একটি পেইন কিলার আর একটা জেল দিল আর বললো বাড়িতে গিয়ে খুব বেশি আইস দাও, যতটা বেশি আইস বের করতে পারবে ওর হাতে তত ওর হাতের জন্য উপকার। তো সেই কথা মতো আমি কিছুক্ষণ অন্তর অন্তর ওর হাতে আইস বেক করে দিচ্ছিলাম আর একটা জেল দিয়েছিল, সেই জেলটা বারবার লাগাচ্ছিলাম। এক্স রে রিপোর্ট সব ঠিক ছিল, ডাক্তার ওর হাতে হাত দিয়েও বললো যে না সব ঠিক আছে, ফ্র্যাকচার হয়নি।
এক্সলাম
বাট ও দুদিন রাত এত বেশি কান্না করেছে, এত বেশি কুকিয়েছে, আমি তো মনে মনে ভাবছিলাম যে এক্স রে রিপোর্ট আবার ভুল আসেনি তো, আমার কি অন্য কোনো ডাক্তার দেখিয়ে আবার এক্স রে করা উচিত? কেননা আগেও ও এরকম ভাবে 2-3 বার পড়ে গিয়ে মচকে গেছিল ওর হাত পা, বাট সেই সময় ও এত বেশি কান্না করেনি, এত বেশি কষ্ট পায়নি। কিন্তু এবার এমন কি হলো যে ও এত কান্না করছে, এত কষ্ট পাচ্ছে, রাত্রে রীতিমতো ঘুমাতে পারছে না।
তো এই
এইসব বিষয় নিয়ে টেনশন এবং ও কষ্টে থাকায় আমরা পুচকির জন্মদিনটা এই কারণেই সেলিব্রেট করতে পারিনি।
তো যাই হোক, বাবিনের হাতটা ঠাকুরের আশীর্বাদে ঠিক ছিল এবং ঠাকুরের আশীর্বাদে যদি সব ঠিক থাকে আগামী বছর পুচকির জন্মদিন আমরা অবশ্যই সেলিব্রেট করব। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই আমার ছেলে এবং মেয়েকে অনেক ভালোবাসা দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো। টাটা।